এরকম লতা ও পাখি সহ খুব সুন্দর একটা babui pakhir basha এবং এরকম একটা সুইট হোম পেয়ে যাবেন। সাথে এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এই ফুলের টবগুলো পেয়ে যাবেন। তবে আপনি চাইলে এখান থেকে অন্য ডিজাইনও নিতে পারবেন। সাথে এরকম তিনটা ওয়াল স্ট্যান্ড পেয়ে যাবেন। এগুলোর সাথে এরকম বোথ সাইড টেপ দেওয়া থাকবে, যাতে খুব সুন্দরভাবে দেয়ালে সেট করতে পারেন। এই সুন্দর লতার ঝাড়টি হ্যাঙ্গার সহ পেয়ে যাবেন, যেটা আসলে অনেক সুন্দর দেখতে। আরও পাচ্ছেন এরকম দুইটা বড় ছয় বাই আট ইঞ্চি কালারফুল ওয়াল ম্যাট, যেগুলোর সাথেও এরকম বোথ সাইড টেপ দেওয়া থাকবে। সাথে এরকম তিনটি হ্যাঙ্গিং স্টিকার পাবেন সম্পূর্ণ ফ্রিতে, যেগুলো দিয়ে পাখির বাসা, সুইট হোম এবং এই সুন্দর লতার ঝাড়টি সুন্দরভাবে দেয়ালে সেট আপ করতে পারবেন। এখানেই শেষ নয়, এই ভিডিওটি শেয়ার করলে গিফট হিসাবে এরকম একটা ফুলের টব পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। অর্ডার কনফার্ম করলে এক থেকে দুই দিনের ভিতরে আপনার বাসায় পৌঁছে যাবে। অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে যাচাই করে ভালো লাগলেই কেবল ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। তো আর দেরি কেন? আপনার ঘরকে আকর্ষণীয় রূপ দিতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। যে কোনো প্রয়োজনে কল করুন zero one nine six two one zero one zero two zero এই নাম্বারে।